যেহেতু আমরা বাঙালি, বাংলার ঐতিহ্যবাহী শাড়িগুলো আমাদেরকে অনেক বেশি উদ্বুদ্ধ করে। মনে হয় যে এই শাড়িটা আমার জন্য, এই শাড়িটা আমাদের জন্য, আজকে আমাদের জন্য যে শাড়িগুলো আমাদের প্রত্যেকের মনে হয় এটা আমার হোক, সেরকম পিওর তসর দেখাবো। কারণ তসর বাংলার ঐতিহ্যবাহী শাড়ি, আর আমরা বাংলার ঐতিহ্যকে বহন করে চলেছি। মনীষা শাড়ি প্যালেস বিগত দিনে শুধুমাত্র হোলসেলিং করেছে। আজকে আমাদের অথেন্টিক পিওর হ্যান্ড উইভিং ডিজাইনের তোমাদেরকে দেখানো হচ্ছে আমার বাড়ি তৈরি করা শাড়িগুলি, যেটা আমি তোমাদেরকে পিওর তসর দেখাবো। তসরের এই সিরিজ, তসরের এক একটা সিরিজের একটা করে কালার আমি আজকের ভিডিওতে নিয়েছি। শুধু কালারগুলো দেখে নেবে এবং তাড়াতাড়ি বুক করে নেবে। আমি এটা একটা সুন্দর ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, আরও একটা সুন্দর ডিজাইন দেখা যায়। আমি বলে দিই, এটাতে প্রত্যেকটা ডিজাইনে অনেকগুলো করে কালার অপশান আছে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একই ভিডিওতে, যাতে বুঝতে পারো মনীষা শাড়ি প্যালেসে কত রকম তসর পাওয়া যায়। জাস্ট এটা দেখে নাও, এটা আরও একটা সুন্দর কালার তোমাদেরকে দেখাবো, সবটা দেখাবো। এগুলো প্রত্যেকটা যাচ্ছে অথেন্টিক পিওর তসরের ওপরে। আমি একে একে খুলে দেখাই, প্রত্যেকটা ডিজাইন দেখলে মুগ্ধ হবে, মুগ্ধ হওয়ার মতো সুন্দর শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। শুধু কালার টোনটা দেখে নাও। এটা যাচ্ছে হচ্ছে তোমার মিষ্টি একটি পিঙ্ক কালারে, এবং এটা যাচ্ছে একদম ভেজিটেবল ডাই কালারের সাথে। অরিজিনাল অথেন্টিক বিষয়টা তোমরা আমাদের এই প্রত্যেকটা পরতে পরতে উপলব্ধি করবে। শাড়িটা দেখে নাও, এটা কোয়ালিটিটা দেখে নাও। এটা যাচ্ছে তসর, হ্যাঁ এটা যাচ্ছে তসর, তসর দেখছো তোমরা, এবং এটা সম্পূর্ণ বুনুনের ডিজাইনে যাচ্ছে। জাস্ট লুকটা করো, এটা সম্পূর্ণ বুনুনের কাজ রয়েছে, এবং এটা যাচ্ছে এন্টায়ারলি বডি পার্ট। আর অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। আমি তো মনে করি এরকম সুন্দর একটি শাড়ি আমি বিয়ে বাড়ি যেতে স্বচ্ছন্দ বোধ করবো। জাস্ট দেখে নাও। আমি যদি আমি যদি মনে করি যে আমি যদি হই যে কনের মা, তাহলে আমি যে শাড়িটা পরবো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তা আমি এরকম একটা সুন্দর শাড়ি পরবো যেটাতে মনে হবে যে হ্যাঁ, সাবেকি একটি বঙ্গ মানে নারী। জাস্ট আমি এই জিনিসটা ইমাজিন করেছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটাতে গঙ্গা যমুনা বর্ডার থাকছে, ওকে, এটাতে গঙ্গা যমুনা বর্ডার থাকছে, এটাতে সুন্দর একটি ডিজাইন থাকছে, এটাতে টোটাল বডি পার্টে ছোট্ট ছোট্ট বোটা ডিজাইন রয়েছে। এই বেসটার মধ্যে অথেন্টিক কালারটাই রয়েছে, আমরা কোনো রকম কালার ইউজ করিনি। এটা গঙ্গা যমুনা বর্ডারে। আঁচলটা দেখে নাও, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসটা প্লেন রয়েছে, ব্লাউজ পিস রয়েছে। এটা ভরাট আঁচলের সাথে যাচ্ছে। এটা অথেন্টিক পিওর তসর। দেখাচ্ছি তোমাদেরকে ল্যাভেন্ডার কালারটা, এটা বেগুনি টোনের ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালারের চেয়ে ডিপ কালার, একদম পার্পল কালারের চেয়ে লাইট কালার। কালারটা এত বেশি সুন্দর যে এটা পারফেক্ট একটি হচ্ছে মিষ্টি কালারে যাচ্ছে। এটা না ব্রাইট না লাইট, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সত্যি বলো তো কালার টোনটা কেমন লাগছে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আমি মুগ্ধ এরকম একটা কালারে, তার সাথে এত সুন্দর একটা ডিজাইনের সাথে। এগুলো অরিজিনাল তসর, অথেন্টিক গাছি তসর আমি তোমাদেরকে দেখাচ্ছি, এবং তার সাথে সাথে থাকছে এত ভরা ডিজাইন, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো সৌন্দর্য, ওপেন বর্ডার ডিজাইন, লতা কলকা কাজ, এক্সক্লুসিভ বুনুন, এবং তার সাথে যাচ্ছে একদম পুরোটাই আমি তোমাদেরকে বলে দিই, আমি শুধুমাত্র তোমাদেরকে প্রাইস রেঞ্জ বলে দিচ্ছি ভিডিওতে। আমি দেখে নাও স্ক্রিনে দেখাচ্ছি, আর তোমাদের সুবিধার্থে কোনো রকম প্রাইস রেঞ্জ বলছি না, ডিসকাউন্টেড প্রাইসটা তোমাদেরকে বলে দিচ্ছি ভিডিওতে, জাস্ট দেখে নাও। নেক্সট যাচ্ছে প্যারেট গ্রিন, জাস্ট সি এত সুন্দর একটি প্যারেট গ্রিন কালার দেখাচ্ছি, দারুণ দেখতে, এটা একদম টিয়া পাখির রং। জাস্ট এই রকম সুন্দর একটি টিয়া রঙের শাড়ি, মানে এটা একটা এক্সক্লুসিভ লুক ক্রিয়েট করবে। তাতে এটারও অন্য অনেক কালার তোমরা পাবে নিশ্চিতভাবে, শুধু তাড়াতাড়ি বুক করতে হবে। অথেন্টিক পিওর তসর শুধুমাত্র মনীষা শাড়ি প্যালেসে নানা রকম তসর পাবে, নানা রকম তসর পাবে। এবং আর একটা সাবেকি শাড়ি আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা পুরো গোলাপ কলকা বর্ডারের সাথে গেছে। জাস্ট লুকটা দেখো, ফুটে থাকা ফুল, সতেজতায় ভরা, আর তার সাথে আঁচলটা এত সুন্দর দেখতে। প্রত্যেকটা শাড়ি নিজের মতো সুন্দর, প্রত্যেকটা শাড়ি নিজের মতো দারুণ। আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি, একটু তাড়াতাড়ি বুক করতে হবে। আর বুকিং নাম্বার একটি seven six zero two seven six seven nine five two. এরকম তসর তুমি শত জায়গা খুঁজলে পাবে না, এটা original pure tussar, original pure hand weaving design. Just see, এটার কাজও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা কোনো রকম মেশিনের টাচ নেই, শাড়িটা ভীষণ সুন্দর দেখতে, আর তার সাথে এরকম কাজ অতি দক্ষ কারিগর ছাড়া পারে না, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। তবে অবশ্যই করে তোমরা এই শাড়িগুলো একদম মানে পাইকারি দাম, এই শাড়িগুলোর মার্কেট প্রাইস হবে বারো তেরো হাজার টাকা। আমি তো তোমাদেরকে জাস্ট জাস্ট আমি তোমাদেরকে বলে দিতে পারি, একদম প্রপারলি না বললেও এই শাড়িগুলো সাত হাজারের মধ্যে তোমরা পাবে। সব শাড়ি আমি দেখিয়ে দিলাম সাত হাজারের মধ্যে, সমস্তটা আলাদা আলাদা প্রাইস রেঞ্জ আছে। এখানে যা যা সমস্ত শাড়ি কালেকশন আমি তোমাদেরকে এই ভিডিওটা দেখালাম, সেটা হচ্ছে তোমার ফাইভ থাউজেন্ড থেকে সেভেন থাউজেন্ডের মধ্যে প্রাইস রেঞ্জে আসছে। এক একটা আলাদা আলাদা প্রাইস রয়েছে এবং এই প্রত্যেকটা ডিজাইনের কিছু আলাদা আলাদা কালার রয়েছে। কিন্তু তোমরা যদি বলো যে এটার অন্যান্য কালার অপশান দেখবে, তাহলে অবশ্যই তোমরা আমাদের শোরুম ভিজিট করবে এবং অবশ্যই প্রাইস রেঞ্জ খেয়াল রেখো। ফাইভ থাউজেন্ড থেকে সেভেন থাউজেন্ডের মধ্যে এই ভিডিওতে যা কিছু দেখিয়েছি সেগুলোর প্রাইস রেঞ্জ রয়েছে। সকলে খুব ভালো থেকো এবং অবশ্যই পিওর শাড়িতে পিওরলি সেজে ওঠো।